বাবু জাহির পেরিয়েই এই হচ্ছে নতুন বিল্ডিং এবং এই হচ্ছে সেই বিখ্যাত লাইব্রেরি, যেটা নতুন মানে দেওয়া হয়েছে এবং যার নিচের অংশটা দারুল হাদিস, যেখানে বুখারী শরীফ পাঠ দেওয়া হয়, দাওরায়ে হাদিস পাঠ দেওয়া হয়। এই সমস্ত বিল্ডিং, এই বিল্ডিংগুলো আমরা সব হতে দেখলাম, এই পুরো লাইব্রেরিটা আমরা হতে দেখলাম। মসজিদ রশিদের পিছনের অংশ। দারুল হাদিস ও শেখুল হিন্দ লাইব্রেরি, শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলী। হ্যাঁ, এই যে সবাই ইংরেজি জবান আদব, ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিটারেচার, এগুলো সব আলাদা মানে ইয়ে হবে ক্লাসরুম, বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গাতে ইয়ে করা আছে। এই যে এটা একটা পানির ট্যাঙ্ক, এটা একটা পানির ট্যাঙ্ক এবং এটা মসজিদ রশিদের পিছনের অংশ। এই বিল্ডিং মারাত্মক বিল্ডিং। এবং মাস্টার সাহেব, এই বিল্ডিংটা নিয়ে একবার বিবাদ হয়েছিল, বুঝতে পারলেন? এই যে বলছে যে উপরে হেলিপ্যাড তৈরি করছে সরকারের অনুমতি ছাড়া, অথচ দারুল উলুম দেওবন্দের মানে সেরকম কোনো ইয়ে ছিল না ইচ্ছা যেখানে হেলিপ্যাড হবে। মানে দেখতে উপর থেকে ড্রোনের মাধ্যমে দেখতে যেন মনে হয় যে উপরটা পুরো পুরো তো রাউন্ড বিল্ডিং, যেন মনে হচ্ছে উপরটা হেলিপ্যাড, বুঝতে পারলেন? তো এটা নিয়ে এবার বিভিন্ন ওরা ফেতনা শুরু, যে সরকারের অনুমতি ছাড়া হেলিপ্যাড তৈরি করলো, এ করলো, বিভিন্ন রকমের কমিশন বসিয়ে ফসিয়ে কী করে এ করে। এখন ইনশাল্লাহ ওগুলোর কিছু নেই। আর দারুল উলুমের উপরে হামলা করতে আসবে তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা মানে সে হামলার প্রতিহত করবে, আল্লাহ তাআলাই ইয়ে করবে, তার হেফাজত করবে। দারুল উলুমের উপরে চোখ তোলা মানে পুরো মিল্লাতে Islam এর উপরে চোখ তোলা, এটা মনে রাখা দরকার। দারুল উলুম দেওবন্দ আছে তো আমরা আছি, মুসলমান জাতি আছে।
ওই একটা ট্যাঙ্ক, আবার পিছনে পানির ট্যাঙ্ক। শাহী অবস্থা। এর নিচের অংশটা দারুল হাদিস এবং পরীক্ষার সময় পরীক্ষা হয়, এক্সাম হল। পরীক্ষা শেষ হয়ে গেছে, 8টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে। ভিতরের অংশটাও ইনশাল্লাহ আমরা দেখব কীরকম রয়েছে।
বিল্ডিং হয়ে আছে তো।
মাশাআল্লাহ।
অপচয় জিনিসটা নেই।
ওই একটা ট্যাঙ্কি পানির, হ্যাঁ মাসার ভিতরে।
এটা ট্যাঙ্কি নাকি? ওইটা ফের কিসের গেট নাকি স্যার?
ওটা এমনি রাস্তার গেট আছে, বাইরে রাস্তা ওটা আছে, উর্দু দারওয়াজা, বাইরে রাস্তা একটা আছে।